যারা আমাদের সাথে আছেন তাদেরকে স্বাগত। দিনে যারা আমাদের সাথে আজকের এই আলোচনাতে যুক্ত হবেন তাদেরকে স্বাগতম। অবশেষে শেখ হাসিনার আরও একটি কল রেকর্ড ফাঁস হলো এবং সেই কল রেকর্ডে অলরেডি প্রকাশ পেল যে শেখ হাসিনাকে রাখার জন্য ছাত্রদল এবং যুবদল, সাথে সাথে আরও যারা ছিলেন, সকল দল রাজি হয়ে গেছে, একরকম পর্যায়ে, এক পর্যায়ে রাজি হয়ে গেছে। দুর্ভাগ্যবশতে, যেটাকে আমরা দুর্ভাগ্যবশত বলতে পারি, শেখ হাসিনা শুধু একটা দলকে মানাতে পারেনি যে সে থাকতে চায়, তোমরা যা চাও তোমরা তোমরা তাই পাবা। এই কথা বলা সত্ত্বেও শেখ হাসিনাকে সেই দলটি কোনো মূল্যেও দাম না দিয়ে, গুরুত্ব না দিয়ে শেখ হাসিনাকে সেই জায়গা থেকে কি করলো, ক্ষমতা থেকে ক্ষমতা বিচ্যুত করে দিল। সেই দলটি কোনটি আপনারা অবশ্য অনেকে জানেন, অনেকেই বুঝেন। সো আমি আপনাদেরকে তারপরও এটা বলতে চাই যে দলটি অন্য কোনো দল নয়, দলটি অন্য কোনো গোষ্ঠী নয়, অন্য কোনো জাতি নয়, নতুন একটি ধর্ম নয়। দলটি এমন একটি দল যেই দলটিকে মানুষ এখন ডাকসুতে ভিপি তৈরি করেছে, যে দলটিকে মানুষ, যেই ছাত্রদেরকে মানুষ বাংলাদেশের জনতার কাছে খুনি হিসেবে পরিণত করেছিল, সেই দলটি এখন বাংলাদেশের সবচেয়ে বড় কাণ্ডারি। কেন আমি এই কথা বলতেছি, কেন আমার এই কথা আজকে বলার কারণ আমি লাস্ট 2 দিন ধরে একটা ক্ষমতার একটা রেকর্ডের জন্য, সেই রেকর্ডটি হলো শেখ হাসিনা নিজেই বলেছে, নিজে বারবার করে বলেছে যে আমি সবাইকে ম্যানেজ করছি, সবাই রাজি হয়ে গেছে, সবাই টাকা নিয়ে তারা তাদের দল ক্ষমতায় রাখুক আর না রাখুক, তারা আমাকে ক্ষমতা রাখতে চায়। কিন্তু দুর্ভাগ্য বিষয় হলো এটা যে আমরা শিবিরকে, আমি শিবির এবং জামাতকে মানাতে পারতেছি না যে ওরা আমাকে ক্ষমতায় রাখুক। দুর্ভাগ্য বিষয় হলো এটা সত্য যে আজকে আমরা যে স্বাধীন দেশটি দেখতে পাচ্ছি, যেই স্বাধীন জায়গাটি আমরা দেখতে পাচ্ছি, যেটা কথা বলতে পারতেছি, যেই বিএনপি আজকে বুক ফুলে কথা বলতে পারে, সেই বিএনপি বুক ফুলিয়ে কথা বলার সেই একটাই মাত্র কারণ, সেটি হলো জামাত এবং শিবিরের ওর কাছে হার না মানা, জামাত শিবির হার না মেনে, জামাত শিবির হার না মেনে পরিপূর্ণ পরিকল্পনাতে থেকে এবং সুন্দর একটি বাস্তবায়ন করেছেন এবং করেই এই বাংলাদেশটাকে স্বাধীন করেছেন, রাক্ষসী শেখ হাসিনার হাত থেকে মুক্ত করেছেন। সেজন্য আমি আপনাদের কাছে বলতে চাই, আমি আপনাদের কাছে বোঝাতে চাই কোরআনের উপর। সো আমি আপনাদের কাছে বলতে চাই এবং বুঝাতে চাই, পৃথিবীতে একটি যদি দল থাকে, একটি যদি দেশ থাকে, একটি যদি জায়গা থাকে, সেটি হলো বাংলাদেশ, যেখানে জামাত শিবিরের মতন একটি দেশপ্রেমী, জামাত শিবিরের মতন একটি মানুষপ্রেমী এবং জনতাপ্রেমী দল অবশ্যই আছে। আজকে যারা আওয়ামী লীগকে এখনও সাপোর্ট করে যায়, আওয়ামী লীগকে এখনও বলে যায়, আওয়ামী লীগের সুশীল আওয়ামী লীগ যারা, তারা বা বিএনপির সাথে যুক্ত হতে পারবে, তাদের কাছে লানত। তাদেরকে আমরা বলতে চাই যে তারা আসলে ভুল একটি পথে অতিক্রম করছে, আর এই ভুল পথে অতিক্রম করার কারণে তারা হয়তো দেখতে পারবে ভবিষ্যৎ তাদের জীবন কিন্তু অনেক খারাপ দিকে যাবে। সো তাদের জীবনের প্রত্যেকটি অন্তরে অন্তরে, প্রত্যেকটি রাহতে রাহতে আওয়ামী লীগ তাদেরকে এমনভাবে, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আমরা অবশ্যই আশা করি যে যেখান থেকে আছেন সে সেখান থেকে আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদেরকে ইনফর্ম করবেন আপনি কোথা থেকে আছেন, কোন জায়গা থেকে আছেন, সেই জায়গাটাকে আমরা ইনশিওর করব। আজকে অনেকেই বলে বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতা আসলে দেশের উন্নতি হবে, ক্ষমতা চাই, আমরা ক্ষমতা চাই, কিন্তু ক্ষমতা কাকে দিবেন? ক্ষমতা কি যারা বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করার জন্য টাকা খেয়েছে তাদের কাছে? শেখ হাসিনা কোটি কোটি টাকা বিএনপিকে দিয়েছে, এটি শেখ হাসিনার নিজের মুখের কথা, এইখানে নিজের মুখের কথা। যেই দলটি বাংলাদেশের জনতার সাথে দুই নম্বরই করার জন্য, বাংলাদেশকে দুই নম্বরে উন্নত করার না করার জন্য নিজেরা টাকা খেয়ে এখনো টাকা খেয়ে যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করতেছে, সেই আওয়ামী লীগের কথা বলতেছে যারা, যারা আওয়ামী লীগের জন্য দেখতেছে। আমি আপনাদেরকে দেখাবো, কিছু কিছু ছবি আছে আমার কাছে। তারপরও আমি আপনাদেরকে বলি, যাদের কারণে আমাদের বাংলাদেশটা আজকে এত মুক্ত, কথা বলার মতন জায়গা আছে, কথা বলতে পারতেছি, সেই মানুষগুলোকে আমরা কিভাবে, কোন কারণে আমরা এখনো বলি দেশদ্রোহী বলেন তো? কারণ একটা আছে, কারণটা হলো বাংলাদেশের মানুষ কখনো বাংলাদেশের মানুষ কখনো বুঝে নেয় কোন দল আসল আর কোন দল নকল। বাংলাদেশের মানুষ সবসময় হলো যে নকলের পিছনে ছুটেছে। আর নকলের পিছনে ছুটার কারণেই আজকে বাংলাদেশের মানুষের অবস্থা করুণ, আজকে বাংলাদেশের অবস্থা নির্মম। তারা উন্নতির কোনো শিখরে আসতে পারেনি, উন্নতির কোনো শিখরে আসার কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশ খেলাফত প্রতিষ্ঠা করতে হবে ইনশাল্লাহ, এটি হবে, এটি হবে, শীঘ্রই হবে। সেটি শীঘ্রই হওয়ার জন্যই পরিকল্পনা চলছে, পরিকল্পনা হবে ইনশাল্লাহ। আস্তে আস্তে পা যখন দিয়েছি, পায়ে যখন কাজ ঢুকেছে, কাজটি পরিপূর্ণ করে বের করতেই হবে। এটি আমাদের উদ্দেশ্য লক্ষ্য। আমরা এবং এই উদ্দেশ্য লক্ষ্যে আমরা হাঁটবো। আমাদের উদ্দেশ্য একটাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তো আমার কাছে মনে হয় আমরা যারা এখন বাংলাদেশের সবচেয়ে কঠিন সময় পার করতেছি, কঠিন সময়ের দিকে তাকাচ্ছি, তাদের জন্য একটি কথা বলে দিতে চাই, একটি ভালোবাসার কথা বলতে চাই। সেটি হলো বাংলাদেশের মানুষকে যারা এখনো ভালোবাসেন, যারা এখনো বাংলাদেশের মানুষের পালস বুঝেন, বাংলাদেশের জন্য কাজ করতে চান, বাংলাদেশের মানুষকে ভালোবেসে সব কিছু করতে চান, তারাই কিন্তু বাংলাদেশের জন্য কিছু করবেন। আর তারা কোন দল? তারা জামাতে ইসলাম, ছাত্র শিবির। আজকে আপনারা দেখতেছেন ছাত্র শিবির ডাকসুতে নির্বাচিত হওয়ার পরে তারা যেই সব জায়গায় কর্ম করতেছে, যেই সব জায়গায় কাজ করতেছে, সেই সকল জায়গাগুলোকে একবার যদি আপনি খেয়াল করে দেখেন, তাহলে দেখবেন সব জায়গায় উন্নতি হচ্ছে, দিনে দিনের কাজগুলো দিনে দিনে হচ্ছে, সব কিছু অন টাইমে হচ্ছে। আপনি কি চান না আমার বাংলাদেশের জামাতে ইসলাম এসে আমার বাংলাদেশের দুর্নীতি কমাক? আপনি কি চান না আমার বাংলাদেশের অবস্থা খুবই ভালো হোক? আপনি কি চান না? যদি আপনি না চান, তাহলে আমি মনে করব আপনি বাংলাদেশের সাথে বাংলাদেশি হয়েও আপনি বিরোধিতা করছেন, বাংলাদেশকে ভালোবাসেন না, আপনার ভিতরে বাংলাদেশ সম্পর্কে কোনো ভালোবাসা নেই। আপনি শুধুমাত্র বাংলাদেশকে লুটে পুটে খাওয়ার জন্যই বিএনপি করেন, আওয়ামী লীগ করেন। <coughs> আমি এই জায়গায় আজকে নতুন আসছি, যদিও এই জায়গায় আমি এখন জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় বাইরে। আপনি কি বাইরে আছেন? আলহামদুলিল্লাহ বাইরে আছি ভাই। আমরা বাহিরে আছি। জামাত শিবির রাজাকার বলার কেউ নাই, তুমি কেউ না, তোমার মতন মানে খারাপ মানুষরাই বা জামাত শিবিরে বদনাম করে। আর আপনারা যারা যারা আছেন সকলকে বলবো সুপার চ্যাট করতে হবে, প্লিজ সুপার চ্যাট করবেন যারা, তাদের কমেন্টগুলো আমরা পড়বো এবং তাদের কমেন্ট নিয়ে আমাদের গল্প হবে। আর চেষ্টা করবেন, দেখছেন আমি আপনাদের যে জায়গাগুলো দেখাচ্ছি এই জায়গাগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটি জায়গা। আজকে পুরো নদীতে পানিতে ভরপুর, নদীতে অনেক পানি চলতেছে। তো আপনাদের কোনো কিছু মত থাকলে অবশ্যই বলবেন। আজ এখন বৃষ্টি হচ্ছে, কিন্তু আমি বৃষ্টির ভিতরে আপনাদের জন্য এই ভালোবাসা দিচ্ছি, আপনাদেরকে ভালোবাসি দেখে বৃষ্টির ভিতরে। আমি থাইল্যান্ড থেকে বলছি, জুলাই যোদ্ধাদের অবশ্যই জুলাই সনদ দিতে হবে, 100%। You are right. জয় ইসলাম, ইনশাল্লাহ ইনশাল্লাহ। কোথায় দেখো, বাইরে কোথায়? বাটপারি ছাড়েন, বাটপারি তুমি করো, আমি না। কোথায় এটা? এটা হলো লন্ডন, ইউকে লন্ডন, ইউকে লন্ডনে আছি আমি এখন। সো আপনাদেরকে সুন্দর একটি দৃশ্য দেখাচ্ছি। এই যে এই যে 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 এই হাঁস, এগুলো কিন্তু হাঁস, এগুলো কিন্তু হাঁস, এই যেগুলো হাঁস, এগুলো হাঁস, এগুলো হাঁস। ওয়াও, আমি তো এগুলো দেখি নাই কখনো। ওই যে ওই যে ওই যে ওইখানে অনেকগুলো হাঁস রে বাবা, ওইখানে অনেকগুলো হাঁস। ওই যে ওই হাঁসগুলো ওইখানে যায় নামবে, ওই যে ওইখানে যায়, ওই যে ওইখানে নামবে, ওইখানে নামবে, ওই নামতেছে নামতেছে। ক্যানারি অফ, ক্যানারি অফের সাইড বাইডা। এই যে বিশাল বড় জাহাজ যাইতেছে, বিশাল বড় জাহাজ যাইতেছে ভাই, বিশাল বড় জাহাজ। ওয়াও, কি সুন্দর! সেই তো বৃষ্টির ভিতরে যে এত সুন্দর হয় আমি তো জানতাম না। আমি কিন্তু এখন বৃষ্টির ভিতরে ভাই, পুরা লন্ডন কোথায়? ক্যানারি অফ ভাই, ক্যানারি অফ, ক্যানারি অফে আছি আমি এখন, ক্যানারি অফে আছি। সো এই জায়গা দিয়ে আমি একটু ঢুকলাম, আমরা আবার আর একটু জায়গা, অন্য একটা জায়গায় যাব দেখি। পানিতে পরিপূর্ণ হয়ে গেছে, আমি আপনাদেরকে এখনই দেখাবো। রাজাহাঁস দেখায়, রাজাহাঁস, ওই যে রাজাহাঁস, ওই যে রাজাহাঁস দেখছেন? ফালতু কথা বলছেন। জামাত শিবির আওয়ামী লীগের রাজনীতিক ছায়ার তলে থেকে এতদিন গুপ্ত। ভাই, জামাত শিবিরই আওয়ামী লীগকে বিদায় করছে, না হলে জামাত শিবিরকে মানাইতে পারে নাই। জামাত শিবির আওয়ামী লীগকে বলছে তোদের টাকা লাগবে না, তোরা দেশ ছাড় কুলাঙ্গাররা। ওইভাবে গালি দিয়ে বলছে, বলছে যে তোরা দেশ ছাড় কুলাঙ্গার, তোরা জনতার সাথে বেয়াদবি করছস, জনতাকে তোরা মূল্য দেস নাই, জনতার সাথে তোরা দুই নাম্বারই করছস। না রে ভাই, দরকার নাই, নাগরিকের সাথে কথা বলার দরকার নাই। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, ওই যে দেখছেন, দেখছেন রাজাহাঁস, রাজাহাঁস, এগুলো কিন্তু এগুলো উপরে উঠছিল। আপনারা যারা যারা দেখতেছেন পারলে সুপার চ্যাট করবেন প্লিজ, তাদের কমেন্টগুলোই পড়া হবে। যে যে দেখতেছেন সুপার চ্যাট করবেন, অবশ্যই সুপার চ্যাট করবেন। আমরা এখন এখান দিয়ে বোট আছে, কিছু বোর্ডে দেখবো, বোট। সো আমাদের এখান থেকে কিছু বোর্ড আছে, যে বোর্ডগুলোতে মানুষ থাকে সেই বোর্ডগুলো দেখার চেষ্টা করব আমরা ইনশাল্লাহ। আমি বাংলাদেশ থেকে আনোয়ার বলছি। থাইল্যান্ডে কয়টা বাজে বা? এটা থাইল্যান্ড না, এটা ইউকে লন্ডন। আর লন্ডনে এখন বাজে 11:14। সো আপনারা যারা যারা আমাদের সাথে নতুন যুক্ত হয়েছেন তারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন সকলে। জামাত নিষিদ্ধ করা উচিত। তোরা একবার নিষিদ্ধ করে দিছে না, আল্লাহর রহমতে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, সারা জীবনের জন্য নিষিদ্ধ হবে ইনশাল্লাহ। আওয়ামী লীগের নিষিদ্ধ, আওয়ামী লীগ একটি খুনি দল, একটি জালেম দল, একটি কাপুরুষ দল, পালিয়ে যাওয়া দল, একটি কাপুরুষ দল। একটি কাপুরুষের দল হলো আওয়ামী লীগ। এই আওয়ামী লীগের কাপুরুষতার কারণে আওয়ামী লীগের মান সম্মান ইজ্জত সব কিছু শেষ হয়েছে। সো আমরা এখন যেখানে আছি এই জায়গাটা মানে একরকম সুন্দর, এইটা একটা সুন্দর একটা জায়গা, বাট আমার জুতা জোড়া পিছলা অনেক। সো পিছলা জুতাতে আমি পিছলাই যাব। এখানে কিন্তু মানুষ থাকে, অনেক মানুষ থাকে এখানে, আপনারা দেখতে পাইতেছেন। ওই যে আমাদের দেশে নৌকা নৌকা থাকে না, নৌকা মানে নদীর পাড়ে নৌকা থাকে, ওইখানে মানুষ বসবাস করে, ওটাকে কি বলে যেন? আমাদের দেশে যে নৌকা থাকে, নৌকার ভিতরে মানুষ বসবাস করে, ওটাকে কি বলে? ওই যেখান থেকে ট্রেন যাইতেছে, ট্রেন যাইতেছে, দেখছেন? শেখ হাসিনা ইসলাম ধর্মের জন্য অনেক কিছু করেছে, কচু করছে, কচু করছে, কচু কচু করছে। শেখ হাসিনা একটা খুনি, যে ইসলাম ধর্মকে ধ্বংস করে দিয়ে গেছে, আমাদের ইসলামকে ধ্বংস করে দিয়ে গেছে। একটা খুনি শেখ হাসিনা। শেখ হাসিনার মতন খুনি পৃথিবীর বুকে জন্ম নেয় না আর একটা খুনি বেটা, খুনি বেটি। এটা এগুলো নিয়ে কিন্তু বাহিরে অনেকে অনেক অনেক সময় ঘুরতে যায়, অনেক দূরে দূরে ঘুরতে যায়। সো আমরা যারা যারা নতুন এই ইউটিউব চ্যানেলে আসছি সকলে সাবস্ক্রাইব করি, প্লিজ সকলে সাবস্ক্রাইব করব। আর আপনারা এখন যে জায়গাটা দেখতে পাইতেছেন এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। এখন এখানে মানে খুবই সুন্দরভাবে থাকা যায়, দেখতে পাইতেছেন। জুলাই সন্ত্রাসী দুর্নীতিবাজ সাবেক শিবির সভাপতি ডক্টর মাসুদ একটি ভিডিও দেখেছিলাম। সেই ভিডিওতে তিনি বলেছেন শিবিরের নেতাকর্মীদের অ্যারেস্ট করা হতো আদালতে, তার কথায় নাকি জামিন হয়ে যেত। মাশাল্লাহ। এই যে এই জায়গাটাগুলো দেখতে পাচ্ছেন, যারা যারা এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন অবশ্যই সুন্দর একটি জায়গা। আপনারা যারা যারা এই জায়গাগুলো দেখতে চান, কিপ কন্টিনিউ দেখতে চান, তাহলে আপনারা সকলে সাবস্ক্রাইব করেন। আমি আপনাদেরকে বলছিলাম আমি আপনাদের কথা রাখবো এবং কিপ কন্টিনিউ আপনাদেরকে এই সকল সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। তাদের সাথে আপনারা আপনাদের জন্য অনেকগুলো মডেল মসজিদ করেছে। আপনারা কি ভাই মডেল মসজিদ করছে নিজের জন্য, নিজের জন্য মডেল মসজিদ করছে। কোনো মডেল মসজিদ এখন তো স্কুল মডেল বানাইছে, স্কুল ভেঙে পড়তেছে কেন? নিজের জন্য, সব নিজের জন্য করছে, কোনো বাঙালিদের জন্য করে নাই। তার ভিতরে কোনো সময় মানুষের জন্য কিছুই করে নাই, সে শুধু দেখাইছে। কয়টা মডেল মসজিদ করছে? যেখানে মানুষের রাস্তাঘাট দরকার সেখানে রাস্তাঘাট না করে শুধু মডেল মসজিদ বানাইছে। একই এলাকায় 4টা মডেল মসজিদ বানানো কোনো দরকার আছে? এই এমপি বলছে, ও বলছে, সে বলছে, বানায় ফেলছে, কিন্তু আসল জায়গায় কাজ করে নাই। সেজন্য তাকে আমরা ঘৃণা করি। ওকে, ঘৃণিত মহিলা। শেখ হাসিনা একজন ঘৃণিত মহিলা, এটা মাথায় রাখতে হবে। কুত্তার পেটে ঘি হজম হয় না। ঠিক আছে, আমি জানি আপনি যেভাবে কথাটা কইছেন, কথাটা আমারে ইঙ্গিত করেই কইছেন, কুত্তার পেটে ঘি হজম হয় না। আপনারও তো কুত্তাই, মানে ইয়াও তো কুত্তাই ছিল। নাইলে কোটি কোটি টাকা ধ্বংস করার পরেও, কোটি কোটি টাকা আত্মসাৎ করার পরেও তারা কেন এই টাকার লোভ সামলাইতে পারলো না? বরঞ্চ তারা পুরো বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়ে, লুটপাট করে দিয়ে তারপরে দেশ থেকে পালায়ে গেল। বলেন তো, এই কথা কি একবার চিন্তা করেন না আপনারা? আপনাদের ভিতরে কি এই মানসিকতা নাই যে একবার চিন্তা করতে হয়? একবারও চিন্তা করেননি এই কথা আপনারা? এটা ঘি সহ্য করে না, এটা বলেন। আমাকে গালি দেওয়ার থেকে সুপার চ্যাট করেন পারলে দাঁড়ান। এই আপনারা গালি দিলে লাভ নাই, এখন আর আমি দেখবো না। সবারই সুপার চ্যাট, যে সুপার চ্যাট করবো তার কমেন্টটাই পড়বো, যে সুপার চ্যাট করবো তার কমেন্টটাই পড়া হবে, বাকিদের কমেন্টগুলো পড়া হবে না, ঠিক আছে? শিবিরকে আপনারা যদি এইবার ক্ষমতা আনেন আর না আনেন, আমি আপনাদের বলি, যদি নিজেদেরকে নিজেরা আরও 500 বছর পিছাইতে চান, বিএনপির ক্ষমতা আনেন, এটা আমার কোনো কিছু যায় আসে না ভাই। আমি বিদেশে আছি, বিদেশেই থাকবো, আল্লাহ যদি রহমত করে বিদেশেই থাকবো, বিদেশে আমার ছেলে সন্তান বড় হবে, সব কিছু ঠিক আছে। এটার মানে এই না যে আমি বাংলাদেশের মানুষের জন্য কথা বলবো না। আমি বাংলাদেশের মানুষের জন্য।